কেমন হলো পরীক্ষা?
মোটামুটি ভালোই হয়েছে।
হয়েছে মোটামুটি।
ইংলিশ পরীক্ষা।
কেমন হবে?
এখন কোশ্চেন দেখি কেমন।
আসা স্কুল থেকে গাড়ি দিয়েছিল।
আজ থেকে রাজ্যে শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা। জানা গিয়েছে, এবার মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ স্কুলের প্রায় নয় লক্ষ তেইশ হাজার ছাত্রছাত্রী জীবনের প্রথম বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় বসলো। বিগত কয়েক বছর ধরে পরীক্ষা চলাকালীন প্রশ্ন ফাঁস নিয়ে পর্ষদকে বারে বারে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তাই নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে স্বচ্ছতা সর্বত্রভাবে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার ক্ষেত্রে এবার প্রথম থেকেই উদ্যোগ নিয়েছে পর্ষদ। প্রশ্নপত্র রুখতে এবার প্রশ্নপত্রে ম্যাজিক নাম্বার বা ইউনিক আইডির ব্যবহার করেছে মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিকের প্রশ্নপত্রের প্রতিটি পাতায় কিউআর কোডে ক্রমিক নাম্বার লুকানো রয়েছে। কোনো পরীক্ষার্থী প্রশ্নপত্রের ছবি তুললে সেই ছবি দেখে একেবারেই বোঝা যাবে যে ছবিটি কে তুলেছে, আর তা ধরা পড়লেই ওই পরীক্ষার্থীর পরীক্ষা এই বছরের জন্য পুরোপুরি বাতিল হয়ে যাবে বলেই জানা গিয়েছে। দূর দূরান্ত এবং বনাঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে বাস যানবাহনের ব্যবস্থা। এই বিষয়ে এক বাস চালক বলেন, সরকারি হিসেবে বাস করে দেওয়া হয়েছে, ভাড়া সাধারণত কুড়ি টাকা, তবে কেউ যদি কমই দেয় তার কাছে কমই নেওয়া হয়। এদিন রাজগঞ্জ ব্লকের কেবলপাড়া উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীরা কি বললেন শুনুন।
বাংলা মোটামুটি ভালোই হয়েছে।
কেমন হলো পরীক্ষা?
স্যাররা ঠিকই ছিল, ভালোই ছিল।
কোনো সমস্যা?
না।
কোন স্কুল এটা?
কেবল পাড়া।
কোন স্কুল থেকে আসছো?
বারোবাটিয়া পাঁচিরাম নাহাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কালকে কি পরীক্ষা আছে?
ইংলিশ পরীক্ষা।
কেমন হবে?
এখন কোশ্চেন দেখি কেমন।
আজকে কোর্সিং কিরকম আসছে?
মোটামুটি ভালো ছিল।
আপনার তোমার তোমার নাম?
বিষাদে।
বাড়ি?
নতুন বস্তি।
মোটামুটি ভালো এসছে।
প্রশ্ন কিরকম আসছে? কোন স্কুল থেকে আসছে?
হ্যাঁ, আমাদের বারোপাটে পিয়ারেন হাই স্কুল, বাড়ি বদাগঞ্জে।
কোন স্কুল থেকে? বাড়ি কোথায়? আসার আসার কি ব্যবস্থা ছিল?
আসা স্কুল থেকে গাড়ি দিয়েছিল।
গাড়ি ছিল, সে গাড়িতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সে গাড়িতে আমরা আসিনি, আমাদের ইসেতে টোটোতে করে আসি।
এবার তো সময় চেঞ্জ হয়েছে, সকালে পরীক্ষা, কোনো কি অসুবিধা বা কোনো সমস্যা?
হ্যাঁ, অসুবিধা হয় একটু একটু,
কি হলে সুবিধা হতো?
কিন্তু যেরকম টাইম ছিল ওরকম থাকলে ভালো হতো।
এতে কি অসুবিধা হচ্ছে?
এতে কী অসুবিধা হয়েছে, সকাল সকাল আসতে হচ্ছে।
সকালবেলা আসতে হচ্ছে।
হ্যাঁ,
নজরদারি কেমন রয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
কালকে কি পরীক্ষা আছে?
কালকে ইংলিশ দেখি আগে কেমন হয়।
কেমন হয় পরীক্ষা? আপনার নাম নাম তোমার?
রোহিত রায়, বদাগঞ্জ।
বাড়ি?
আমাদের তো টাকিমারি থেকে নিয়ে আসছি, কেবলপাড়া আর হচ্ছে উম, বড় বা- এ, বেলাকোবা হাই স্কুল।
হ্যাঁ হ্যাঁ, সব স্কুলে স্কুলে কি বাস দেওয়া হয়েছে এবার?
সেটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু তো আমাদের ডিপুর থেকে তো তিন চারটা গাড়ি দেওয়া হয়েছে।
তিন চারটা গাড়ি দেওয়া হয়েছে। ক- আহ, কখন আহ, বাসে উঠানো হচ্ছে ছাত্রদের?
আমরা তো ডিপু থেকে গাড়ি নিয়ে ছটার দিকে বেরোচ্ছি, ওখানে সাতটায় পৌঁছেছি, সাড়ে সাতটায় টাকিমারি থেকে গাড়ি ছাড়ে।
হ্যাঁ, তাহলে
কোনো সমস্যা হচ্ছে কি?
না, কোনো সমস্যা নেই।
স্টুডেন্টদের থেকে কোনো ভাড়া বা কিছু নেওয়া হচ্ছে?
হ্যাঁ, ভাড়া দেওয়া নিচ্ছে, কিন্তু কোনো জোর জবরদস্তি নেই, যে যা দিচ্ছে।
মানে যা- যে যা দিচ্ছে তাই নেওয়া হচ্ছে ভাড়া।
কুড়ি টাকা করে ইয়ে করা হচ্ছে, কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কত করে? হ্যাঁ,
এবার কেউ কম থাকলে কম দিচ্ছে।
মানে যে যা দিচ্ছে তাই ভাড়া নেওয়া হচ্ছে।